হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি, তো ব্যাংক সমন্বয় বিবরণীতে যখন সাধারণ জাবেদা করতে হয়, সেক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে ব্যাংক কর্তৃক ইন্টারনেট বিল পরিশোধ, যা নগদান বইতে লেখা হয়নি, এই লেনদেনটির জাবেদা কী করবো ব্যাংক সমন্বয় বিবরণীতে, তাই না? তো ইন্টারনেট বিল একটা পক্ষ আর ব্যাংক একটা পক্ষ। তো ইন্টারনেট বিলটা কিন্তু ডাক ও তার খরচের মধ্যে পড়ে। ইন্টারনেট বিল, তারপরে ডাক খরচ, ইমেল খরচ, খাম ও ডাক টিকিট ক্রয়, বিশেষ করে ফ্যাক্স, এইগুলি সব ডাক ও তার হিসাবের মধ্যে পড়ে। তাই আমরা লিখতে পারি ডাক ও তার খরচ হিসাব ডেবিট। আর যেহেতু ব্যাংক থেকে পরিশোধ করা হচ্ছে, ব্যাংক জমা কমে যাবে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। ডাক ও তার খরচ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা লিখবো এক হাজার, আর ব্যাখ্যা লিখবো ব্যাংক কর্তৃক ইন্টারনেট বিল পরিশোধ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নগুলি দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।